আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করুন। ইনতাফি সোগল, ইনতাফি সোগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতাফি সোগল তার মানে তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতাফি সোগল। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতাফি সোগল। ইনতা এর অর্থ তুমি, ফি এর অর্থ আছে, সোগল এর অর্থ কাজ। ইনতাফি সোগল তার মানে তোমার কাজ আছে। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। ওয়াল্লা মাফি তার মানে মাফি এর অর্থ নাই, নাকি নাই। আনা মাফি সোগল, আনা মাফি সোগল তার মানে আমার কাজ নাই। আনা মাফি সোগল তার মানে আমার কাজ নেই। আমরা বলি আমার কাজ নেই, আরবিতে বলতে হবে আনা মাফি সোগল। আমরা বলি আমার কাজ নেই, আরবিতে বলতে হবে আনা মাফি সোগল। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, সোগল এর অর্থ কাজ। আনা মাফি সোগল তার মানে আমার কাজ নেই। আনা এবগা সোগল, আনা এবগা সোগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সোগল তার মানে আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সোগল। আনা এবগা সোগল তার মানে আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ লাগবে, সোগল এর অর্থ কাজ। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা তার মানে আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। হাগ্গি বেত মুশকিলা তার মানে আমার বাড়িতে সমস্যা। হাগ্গি এর অর্থ আমার, বেত এর অর্থ বাড়িতে, বেত এর অর্থ বাড়িতে, মুশকিলা এর অর্থ সমস্যা। হাগ্গি বেত মুশকিলা তার মানে আমার বাড়িতে সমস্যা। আবার দেখুন, ইনতাফি সোগল, ইনতাফি সোগল তার মানে তোমার কাজ আছে। ইনতাফি সোগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা এর অর্থ তুমি, ফি এর অর্থ আছে, সোগল এর অর্থ কাজ। ইনতাফি সোগল তার মানে তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতাফি সুগল। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। ওয়াল্লা মাফি তার মানে নাকি নাই। আনা মাফি সোগল, আনা মাফি সোগল তার মানে আমার কাজ নেই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সোগল। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সোগল। আনা এর অর্থ আমি, মাফি এর অর্থ নাই। আনা মাফি সোগল তার মানে আমার কাজ নাই, সোগল এর অর্থ কাজ। আনা এবগা সোগল, আনা এবগা সোগল তার মানে আমার কাজ লাগবে। আনা এবগা সোগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সোগল। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ লাগবে, সোগল এর অর্থ কাজ। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা তার মানে আমার বাড়িতে সমস্যা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। হাগ্গি বেত মুশকিলা তার মানে আমার বাড়িতে সমস্যা। হাগ্গি এর অর্থ আমার, বেইত এর অর্থ বাড়ি, মুশকিল এর অর্থ সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।